প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত ভালো।
আপু আপনার নাম কি?
পারি।
ফারিয়া, খুব সুন্দর নাম ফারিয়া না?
হুম।
আচ্ছা ফারিয়া আপু, ইউটিউবে আসলে তো মনে করেন অনেকে নতুন জামা কাপড় পরে আসে, নতুন স্যান্ডেল পরে আসে, একটু সাজুগুজু করে আসে, তো আপনি এইভাবে আসলেন কেন?
সাজুগুজু করে কি করবো? মনে ভালোবাসার একটা মানুষ নেই, সাজগোজ করে কি করবো? ovaber songsar, ফ্যামিলিতে বাবা মা আপন বলতে কেউ নেই। আমার দাদি আছে একজন বয়স্ক লোক। যেহেতু টাকা পয়সা নাই, এর জন্য পুরান জামা কাপড় পরে ইউটিউব চ্যানেলে আসি।
আচ্ছা আচ্ছা,
সবাই তো মেয়েদের অনেকই টাকা পয়সা অনেকেই আছে, ভালোবাসার মানুষও আছে, এর জন্য সুন্দর সুন্দর মেকআপ করে অনেক বিভিন্ন দামি দামি শাড়ি কাপড় পরে। আমার তো আর নাই, এর জন্য পুরান কাপড় চোপড় পরে আসছি।
তো এই যে জামাটা দেখতে পাচ্ছি, এটা কতদিন আগের জামা?
এটা অনেক দিনই হয়েছে তো।
অনেকদিন হয়েছে।
হুম।
পড়াশোনা করতে পারছেন?
পড়াশোনা সেরকম করতে পারি নাই, মাদ্রাসা পড়ছি।
পরিবারে কে কে আছে?
পরিবার বলতে আমার দাদি আছে।
বাবা মা নাই?
না, বাবা নাই।
মা আছে?
মা চলে গেছে বা অন্য একজনের কাছে।
বিয়ে শাদী কইরা?
হুম।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার কে চালায় বর্তমানে আমি মানুষের বাসা বাড়ি কাজ করি, মানুষের বাসায়।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন?
পড়াশোনা বললাম না তেমনটা করতে পারি না।
আচ্ছা, ovaber songsar পড়াশোনা করতে পারেন নাই।
হুম।
তো এখন মনে করেন যদি আপনাকে কেউ দেখে পছন্দ করে, কেউ সহযোগিতা করতে চায়, তা আপনি কি সহযোগিতা নেবেন?
সহযোগিতা আমি কোনো কিছু টাকা পয়সা চাই না, আমি একটা ভালোবাসার মানুষ চাই যে সারা জীবন আমি তার পাশে থাকব।
না, কেউ লোক এরকম লোক আসলো, দেখলো আপনার যে ভিডিওটা, যে আপনাকে বিয়ে শাদী করবে না, কিন্তু আপনাকে হয়তো জামা একটা কেনার টাকা দিল, আপনি নেবেন না?
তো সে যদি মনে করেন যে গরিব দেখে ভালোবাসে যদি কিছু দান করে, সেটা অবশ্যই নিতে হয়।
আচ্ছা, তো দর্শক আপনার মারিয়া না?
হুম। হারিয়ে।
তো তার নাম্বার ফারিয়া।
হুম।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে zero one three two one six eight four eight three six. আমি নাম্বারটা আবার বলছি, zero one three two one six eight four eight three six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।